মাগির বেটি মাগি, হ্যাঁ এই নামনের বেটি, উলাটের বেটি, ঢ্যামন বকি, চ্যাপটা বকি,
উলাউটের বেটি, এই নামনের বেটি, এই খেলা পড়ার বেটি, এই খেলার বেটি, এই আমার মাথায় নেবে উল্টো পাল্টা বলবে না। মেয়েরা তো থমড়া ভেঙে দেবো, থমড়া ভেঙে দেবো একবারে। এই দেখ থমড়া ভেঙে দেবো।
পাছা ভেঙে দিব।
ওকে মারতে গেলাম, তোমাকে মারিনি, তোমাকে মারিনি, এই ছুরিকে মারতে গেছিলাম।
এই উলাউটের মেয়েছে, সাইজ দেখে বুঝতে পারো না নাকি?
এই গায়ে হাত দিয়ে দেখ, গায়ে হাত দিয়ে দেখ, তুই দেখ।
এই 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 তুমি কি সাইজ দেখে বুঝতে পারো না নাকি?
তুই সর, ওকে মারতে সরে গেছি।
হ্যাঁ, আরে এই ছুরিগুলো কে চিনো না?
এ আমি চিনি না তো ছুরি। তুকে তুই সেই
ও ছোড়া ভুলে গেলি,
কোন মারানির বিটি লো?
এই
ওই ছোড়া ভুলে গেলি, বাজারে যে চিটিং করে মালগুলো নিয়ে এলি
কাজ চিটিং করলাম,
এ আবার গান শোনাতে বলছিল, গান।
আমাদের, আবার গান শোনাতে বলছিলিস? যৌবনের এই এমবি গায়ে আমাদের মালপত্র সব চুরি করলে পালিয়ে এসেছে।
চলবে না আর ধাক্কা মারিলে।
কার?
দেখেছিস?
এই
দেখ দেখ দেখ,
গায়ে হাত দিন, গায়ে হাত দিন।
গায়ে হাত দেয়নি সেন্টারে।
ছ্যাঁচড়া বড় একেবারে। এই এখানে বসো, বসো, চুপ করে বসো। এই বলো কি হয়েছে? কি কি হয়েছে?
এই কি আবার কতবার বলবো, তোমার স্বামী চিটিং করে আমাদের,
কি কি? হ্যাঁ,
স্বামী কিরে ছুরি ভাতার বলবি?
তা কি বলবো? এই আমরা ভদ্র মহিলা, আমরা ভদ্র মহিলা।
আমাদের সঙ্গে ঝগড়া করছো না, বউকে মেরে ফেলছো? হ্যাঁ
ওই ছুরিকে মারতে গেল।
চিটার কোথাকার, চিটিং বাজ। তোমার জন্য তোমার বউকে মারলাম, আবার আমাদেরকে মারতে গিয়ে আবার বউকে লাতাচ্ছে। টাল কাটা। এই কার কাটাচ্ছ তুমি?
এই কি করেছো কি তুমি?
এই শোনো দিদি, তোমাকে বলছি, এই যে তোমার স্বামীর রাগটা আমরা সামলাতে পারলাম না, বাড়িতে এসে দেখছি তুমি ওর বউ, বুঝে নিলাম যখন।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। এই
আমাকে বলছিল পয়সাটা দাও, আমি বললাম পয়সা দিব।
এ স্বভাব ভালো না। এ না মনে, তুমি যদি এরকম করো তো আমি সামলাবো কি করে? তাহলে তুমি বলো, আমি গেলাম।
এই এই তোর বর ছেঁচড়া।
বলো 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 বলো।
তারপরে শোনো, এ যখন আমাদের হাটে গেল, অনেক কষ্ট করে একটা খরিদ্দার জোগাড় করলাম, আমরা কতই না আনন্দ করতে করতে জিনিসগুলো এই উল্লাউঠের কাছে বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই
না না দেখছি না,
ছি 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 ছি, যে মান সম্মান একটুকু রাখবে না গো।
এই একটা দড়ি দে তোরে।
আর আর বল,
বাদ হাতগুলো।
যা করবা করো, এবার আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ, তারপর কি হয়েছে? তারপর কি হয়েছে? তারপর কি হয়েছে?
এ উলা উঠো।
হ্যাঁ।
তখন আমরা কত না আনন্দ করলাম, একটা খরিদ্দার পেয়েছি, এর কাছে জিনিসগুলো বিক্রি করে আমরা সরস্বতী পূজায় একই কালারে সবাই শাড়ি নেব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে মুখ পড়া কি করলো জানো?
হ্যাঁ। কি করলো?
জৈবনের এমবি।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের সঙ্গে জৈবনের এমবি এইসব ধাক্কা পাক্কা কিসব বললো।
কি যৌবনের এমবি? আচ্ছা।
তারপর আমাদেরকে ধাক্কা মেরে আমাদেরকে রসেও ডুবুক ডুবুক করে ডুবিয়ে আমাদের জিনিসগুলো নিয়ে চিটিং পালিয়ে এসেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাড়িতে এসে মূলটাকে ধরতে আসলাম, তারপর দেখছি তুমি সামনে।
আচ্ছা। আচ্ছা।
তার মানে ভেবে নিলাম এই চিটিং এর বউ তুমি, তোমাকে কেন ছাড়বো?
হ্যাঁ। আচ্ছা।
তাহলে তুমি শিক্ষাটা দিয়েছো।
আচ্ছা, এই ব্যাপার, মানে তোমাদের কাছ থেকে চিটারি করে মাল নিয়ে এসছে।
হ্যাঁ, সব মাল নিয়ে এসেছে, পয়সা দেয়নি একটাও।
দাঁড়া, এবার আমাকে বলতে দাও। আচ্ছা, আপনারাই বলেন, আপনারাই বলেন।
এই আমরা নাকি আপনারা?
এই
মুখ সামলে কথা বলবি। এই তোর মা করে, তোর মা।
এই
আমি একটা কথা বলি, আপনারা শুনেন। ঘটনা হচ্ছে আমার বউ আমাকে পছন্দ নয়। এই আমাকে আমার বউয়ের পছন্দ নয়। 10 টাকায় তোমরাই বলো, 10 টাকায় কি বাজার হবে? 10 টাকায় বলেছে আলু, পটল, ঝিঙে, কাঁচা লঙ্কা, এই ওর মায়ের খাসির
এই
মাংস।
মাংস, ইলিশ মাছ, এগুলো আপনারাই বলেন হবে
আচ্ছা, মাংস বালি তো আসেনি আজকে।
না?
মাংস বালি লাল কাটতি
তা বলো, তোমরাই বলো, এতক্ষণ নাকি 10 টাকায় বাজার হবে? তাই আমি বাধ্য হয়ে আমি তোমাদের কাছে আমি চিটারি করে মালগুনা নিয়ে এসেছি।
মাংস বালি।
তাহলে এবার তোমরাই বলো আমি কি করব?
এই শোনো,
শোনো, আমি কি বলছি, আমার স্বামী তোমাদের কাছ থেকে চিটারি করে টাকা, মানে
হ্যাঁ হ্যাঁ, টাকা দে, পাবো তো দে, ছাড়বো না।
টাকা পাবি নিবি, লে বল,
আমার স্বামীর কাছে তোমরা টাকা পাবে তো, তো ওই টাকা দায়িত্ব আমি নিচ্ছি, তোমাদেরকে একটা টাইম দিচ্ছি, ওই টাইমের মধ্যে এসো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, এ তুমি তো টাইম নিচ্ছ, তুমি আবার চিটারের বউ, তুমি আবার চিটিং করবে না তো?
না না, আমার স্বামী চিটার হতে পারে, কিন্তু আমি তো চিটার না। আমার কাছে টাকা নিয়ে নিও, বুধবারের দিন এসো, আমি টাকা দিয়ে দেবো।
আসবো কবে? বুধ
ওই দিনই আসবা,
কবে?
এই ঠিক করে বলো কথাটা।
ওই দিনই আসো,
আর বুধবার।
এই
ওই বাড়ি হবে আমার আলাদা,
শোনো, তোমার উপর ভরসা করে ছেড়ে দিলাম, বাড়িটা চিনে নিলাম, উলাউটাকে চিনে নিলাম, তোমাকেও চিনে নিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বুধবারে যদি জিনিস না পাই আজ,
ওই বাড়ি আস, ওই বাড়ি আসবা।
তুমি চুপ করে বসবা না থাকো আমাকে।
শোনো, মারের কথাটা মনে আছে তো?
মনে আছে, মনে আছে, মনে আছে।
আজকে শাখা পড়নি?
আচ্ছা ঠিক, আচ্ছা যাও তোমরা, যাও তোমরা যাও।
ও তোমাকে চাই আমি আরো কাছে, তোমার সাথে কিছু কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, শরম লাগে।
কি কথা থাকবে? বুধবার কথা হয়ে গেল, আর কোনো কথা হবে না।
হ্যাঁ হবে তো,
বুধবার টাকা নিব, ততই তুমি ফুসলাও, ঠিক আছে?
আমি তো কথা দিয়েছি।
পাবি নিবি যাবি নি,
এই তাহলে তোমার সঙ্গে আরো কথা আছে, আবার কি ধরেছো?
জনম দিলাম না সে কথা আলাদা, টাকা মারবো না।
হ্যাঁ, আর কথা হবে না, বুধবারে টাকা নিব। এই মনে আছে তো?
আচ্ছা মনে আছে, যাও।
শাখা পলাটা পড়তে ভুলে গেছে।
ও যদি
আচ্ছা যাও যাও বোনরা, যাও যাও। এইগুলা উঠে মিনছে। এই নামুনে, এই নামুনে, এই খাটের মরা, এই খাটের মরা।
মাঝে কেন লাইট মারি না,
কি তোমার জন্য আমাকে এগুলো অপমান সহ্য করতে হবে?
তাই বলে বাবা মারবি নাকি?
তোমার জন্য অপমান সহ্য করতে হবে?
এই আমাকে গরু পিটানো করে জুতো দিয়ে মারবি নাকি?
হ্যাঁ, বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে বেরো।
কেন
তোমার মতন ভাতারের আমার দরকার নেই।
বা ভাতারের দরকার?
না, ভাতারের দরকার নেই। যা বেরো, বেরো এখান থেকে বেরো।
তাইতে তাইতে কথায় কি বলেছি জানো তো, ভাতারের ভাত খাবো না নাঙের ভাত।
না, ওই নাঙ্গার ভাতই খাবো।
আমার জুতোটা দে, আমার 7 নম্বর।
জুতো জুতো কি করবে? বেরো
আরে দে, আমি এই অন্যায়,
বেরো এখান থেকে, বেরিয়ে যাও। তোমার মুখ আমি দেখতে চাই না, বেরো।
আমার মুখ দেখতে হবে না। আমি তোকে একটা কথা বলি শোন, মুখ দেখতে হবে না, দরকার নাই।
না দেখবো না। কি? না দেখবো না, না দেখবো না।
আমি প্যান খুলে আমার পুন দেখ।
যাই, বেরো এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই অপমান করলি, এই অপমান করলি, যদি অপমানের প্রতিশোধ যদি আমি যেদিন নিতে পারবো, কে আমি মরবো মনে করছি না?
করলাম, 100 বার করেছি। বেঁচে থাকলে তবে না নিবা। হ্যাঁ, এত অপমান করে তোমার কি বেঁচে থাকার মন চাইছে?
মরা প্লেয়ার আমি লই, মরা প্লেয়ার আমি লই।
কে তুমি মরবে না? যদি মরো ওই পুকুরে ডুবে মরো গা, আর না হলে দুপুর কাছে গলায় দড়ি দিয়ে মরো গা।
লোককে বম, হ্যাঁ হ্যাঁ, গলায় দড়ি দিবে তো জিভ বাড়ি যাক, আর পুকুরে ডুবে ওতে জল খেয়ে পেট মোটা হোক।
তো জিপে বেরিয়ে গেলে আরো ভালো হবে তো, তার ভালো হবে তো।
এ মরা প্লেয়ার লয়, কত বোমে মলাম না, তোর কথাই মরবো নাকি?
তো কি করবা? মরবা না?
যদি অন্যায়ের প্রতিশোধ নিতে পারি, এই জুতো মারার প্রতিশোধ যদি নিতে পারি, সেই দিন তোর কাছে আসবো।
কি নিবে? নিতে পারবে না, পারবে না।
তার আগে
বেরিয়ে যাও এখান থেকে।
হে একবার ডাক এখনো যায়নি, তুই ডাকবে।
কে ডাকবে? তোমার মতন মিনসে ভাতারকে আমি ডাকবো?
আজকের একটা থাকতে দে,
যে মাগির ছেচর অন্য অন্য মাগিকে দেখে বেড়ায়, অন্য অন্য মাগির কাছে মাল নিয়ে আসে, তাকে আমি ডাকবো বাড়িতে?
আজকের একটা থাকতে দে, আজকের একটা দে।
পালা না মনে এখান থেকে, গলায় দড়ি দিয়ে মারগা।
ভালো লাগলে কাল থাকবে না, যাবো না, থাকবো নাকি?
যা এখান থেকে। দেখ তোরা দেখ কি করেছি রে। বেড়া উল্টো পড়ে বেড়া, বেড়ো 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 না রে নামুনে, বেরো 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 বেরো।
একদিন থাকি, এক বেলা।
Bam Shankar, Bam Shankar, Bam Shankar, Bam Shankar.
কাবেরী কাঞ্চন থেকে সিদ্ধি করে পুরুষ এক এক করে 12 বছর আছি আমি ধ্যানে মগ্ন। আর মাত্র বাকি আছে 8 বছর। 8 বছর তপস্যা পূর্ণ হলে আমার সাধনা হবে সিদ্ধ। তাই এই মুহূর্তে আমি আবার পুনরায় বসিব ধ্যানয়।
ওরে মরি কি ভাই মরি রে, মরণ কি আর হয় রে, এত লোকের মরণ হলো আমার হলো না। ও আমার বই আমার কথা শোনে না, ও আমার বই আমার কথা শোনে না। মরি কি ভাই মরি রে, মরণ কি আর হয় রে, এত লোকের মরণ হলো আমার হলো না। ও আমার বই আমার কথা শোনে না। এইখানে থেকে এই পাহাড়ে থেকে ঝাঁপ দিয়ে মরবো, গলায় দড়ি দিয়ে মরতে বলছে, গলায় দড়ি দিলাম না, আমি পুকুরে ডুবে মরবো না, এই পাহাড় থেকে পর্বত থেকে আমি ঝাঁপিয়ে ডুবে মরবো। এ ভগবান তুই আমাকে
কে আমার ধ্যান করলি ভঙ্গ? এত বড় স্পর্ধা! এই মূর্খ, তুই আমার ধ্যান করেছিস ভঙ্গ, আমি তোকে ক্ষমা করব।
না বাপ, ও বাপ, ও বাপ, আমি তোমার ধান কাটিনি বাপ, আমি তোমার ধান কাটিনি বাপ, ও বাপ
তোর এত বড় সাহস! ধান কাটার কথা বলিনি, আমি ছিলাম ধ্যানে মগ্ন, আর তুই আমার উপরে পড়ে আমার ধ্যান করেছিস ভঙ্গ, আমি তোকে অভিশাপ দেব।
আমি তোমার ধান কাটিনি বাপ, না বাপ, ও বাপ তুই আমাকে সাপ দিও না বাপ, ও বাপ আমাকে সাপ দিও না বাপ, আমি একটু কথা বলি বাপ।
কে?
তা তুমি কে বাপ?
আমি হচ্ছি ঋষি।
ও তুমি মুসলমান পাড়া কুরবানি খাসি?
চাপ মূর্খ, আয় মূর্খ, এটা কি করছিস?
তাহলে কে? আ কানে খোল বের করছিলাম।
হারামে দাদা, এটা কি খোল বার করার জিনিস?
তুমি কে বাবা?
আমি হচ্ছি সাধু পুরুষ।
ও তুমি মাতুর ভাই সাধু?
চাপ!
তাহলে কে?
সাধু নিয়ে তুই আর কি করছিস? তা নয় রে মূর্খ, তা নয়, আমি ঈশ্বরের নামে তপ চপ করি।
না বাবা। হ্যাঁ কত গোনা জব কেটেছ
চাপ! আরে তা নয় মূর্খ, জপ কাটার কথা আমি বলিনি, এটা হচ্ছে আমার জটা।
তাইলে? বাবা এটা তোমার কি? এ বাবা আমি মনে করছি এটা কাঠ বিড়ালের বাসা।
চাপ! হারামে দাদা, আমি অন্তর্যামী সাধু, আমি মানুষের মনের কথা বলতে পারি।
ও কই আমার মনের কথা বলো, কেমন বাপের বেটা দেখি।
হা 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 হা।
পাক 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 পাক
চাপ! তুই আমার সঙ্গে মস্করা করছিস, আমার সঙ্গে ইয়ার কি করছিস?
একদম না।
তুই মনে মনে ভাবছিস তোর মনের কথা আমি বলতে পারবো না, তাই না?
কই বলো তুমি, বলো।
তাহলে শোন, তোর বউ তোকে 10 টাকা দিয়ে বুদ্ধির জোরে বাজার করতে পাঠিয়েছিল।
এই শালা ঠিক আমার বাড়ির পাঁদারে দাঁড়িয়ে ছিল মনে হয়। তারপর হ্যাঁ বলো।
তারপর তুই সেই 10 টাকা নিয়ে বাজারে চলে যাস।
হ্যাঁ এ কথা সত্য।
বাজারে সমস্ত দোকানদারের কাছে, আর সেই দোকানদাররা ছিল প্রত্যেকটা মহিলা।
হ্যাঁ হ্যাঁ, বিটি ছেলে, মহিলা বিটি ছেলে,
এই যাকে বলে বেটি ছেলে তাকেই বলে মহিলা।
তাইলে হবে মনে হয়।
তারপরে তাদের কাছ থেকে চিটিং করে সমস্ত মালপত্র তুই নিয়ে আসিস।
ও বাপ, তো আমার মায়ের পেটের বাপ। ও বাপ, একবার প্রণাম করি বাপ।
কি
ও বাবা, একবার প্রণাম করি বাপ, একবার প্রণাম।
মূর্খ কোথাকার, প্রণাম করছিস?
বাবা সাধু,
কোথায় প্রণাম করছিস?
বাবা সাধু, আন্ডার পিন্দনি কেন?
কি? এই আমরা সাধু পুরুষ, আমরা আন্ডার প্যান্ট ব্যবহার করি না।
তাই নাকি? তা বাবা এর উপায় আছে বাবা, এ বাবা এর উপায় আছে বাবা, বাঁচার উপায়।
হ্যাঁ শোন, বাঁচার উপায় আছে, কিন্তু তুই
ও তুমি বাঁচাও সাধু বাবা গো, বাঁচাও সাধু বাবা।
এই মূর্খ,
বাবা
তুই আমার সঙ্গে রসিকতা করছিস,
না না না, তোমার পা টিপে দিয়েছিলাম
তুই আমার পা টেপে দিচ্ছিস, তুই আমার ধ্যান করেছিস ভঙ্গ,
না। কোন না না, সাধু তিনটি পা মনে হয়,
আমার মনস্কামনা হয়েছে ব্যর্থ, তাই আমি তোকে ক্ষমা করব না, তোকে আমি অভিশাপ দেব।
আজকাল পাটাও টিপে দিই। হ্যাঁ বাবা, কি করবা? কি অভিশাপ দেবা?
অভিশাপ দেব। কি অভিশাপ দেব জানিস?
কি দেবা?
দেখ তাহলে, টোনা কি টোনা, ধাপানিকা ধাপানি সাপ, প্রিলি ভোট, এই মুহূর্তে তুই পঙ্গু হয়ে যা।
হ্যাঁ,
দেখ সাধুদের সঙ্গে উপহাস করা পরিণামে কি ভয়ঙ্কর, কি নির্মম, সে তুই মর্মে মর্মে উপলব্ধ কর। বল, আর কোনোদিন সাধু ফকিরের সঙ্গে মস্করা করবি, তাদের তাচ্ছিল্য করবি? করবি না? তাহলে আমি তোকে এই মুহূর্তে সুস্থ করে দেবো। টোনা কি টোনা, ধাপানিকা ধা সাপ, প্রিলি ফট, তুই সুস্থ হয়ে যা।
ঠিক আছে বাবা। বাবা সাধু, একটা কথা বললো বাবা, তো আমার মায়ের পেটের বাপ।
কি চাপ!
ও বাবা সাধু, চাচা সাধু,
আবার চাচা সাধু,
মামু সাধু, অত দূর বলা যাবে না।
তুই আমার সঙ্গে মস্করা করছিস, আবার তোকে আমি এই মুহূর্তে অভিশাপ দেব।
না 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 বাবা বাবা না বাবা, বিড়ি নাই, বিড়ি
এই আমি বিড়ি খাই না।
বিড়ি খাও না বাবা।
না।
একটা কথা বলবো বাবা?
কি কথা?
তুমি আমাকে এই মন্ত্রটা আমাকে এক সপ্তাহের মতো ধার দাও।
এই মন্ত্রে এক সপ্তাহ ধার নিয়ে তুই কি করবি?
দাও বাবা, আমার কাজে লাগবে বাবা। তো আমি তোমাকে আমি গরু বলে মেনে নেবো।
এই মূর্খ, গরু নয় বল গরু বলে।
হ্যাঁ ওই হবে, তোমাকে আমি গরু বলে মেনে নেবো।
তাহলে এই মন্ত্র যদি আমি তোকে এক সপ্তাহের জন্য ধার দিই, তাহলে তুই আমাকে গুরু বলে স্বীকার করবি।
হ্যাঁ অবশ্যই।
শোন,
হ্যাঁ হ্যাঁ
তোর মনটা খুব সরল, তোর সাধ।
একবারে পাড়ার মেয়েগুনা বলে তাই।
হ্যাঁ
হ্যাঁ
শোন, একটা কথা তোকে আমি বলতে চাই।
বলো বাবা।
তুই যে অপরাধ করেছিস তা ক্ষমা হয় না, কিন্তু তোর ভক্তিতে আমি মুগ্ধ, তাই এই মন্ত্র আমি তোকে 7 দিন ধার দেব।
না বাবা। হ্যাঁ বাবা। হ্যাঁ দাও বাবা মন্ত্রটা বল দাও,
তাহলে কানে কানে আয়, তোকে কানে কানে আমি মন্ত্র দিচ্ছি।
বল দাও। আমার বিশ্বাস হচ্ছে না,
কে বললি?
ছোট ছোট।
আমার বিশ্বাস হচ্ছে না।
আমি সাধু পুরো মানুষ, জীবনে মিথ্যা কথা বলি না, আর তুই আমাকে বিশ্বাস করছিস না।
হ্যাঁ আমি একবার চেক করে দেখবো।
চেক করবি?
হ্যাঁ
বেশ নে।
টুনাকি টুনাকি ধা ধাপানি ধাপানি সা ছিলি লিলি ফট সাধু নাচতে লেগে থাক। হ্যাঁ
ওরে ও মা, ওরে বাবা রে, ওরে বাবা রে, তুই আমার বিদ্যায় তুই আমাকে ঘায়েল করছিস।
মরবে না। হ্যাঁ বাবা, না একটু দেখলাম বাবা।
শোন, হ্যাঁ
শোনো বাবা সাধু, আমি চেক করে দেখলাম ভালো মন্ত্র।
হ্যাঁ
তবে এই মন্ত্র আমি যদি কাজে ঠিক মতো যদি লেগে যাই, তা আমি সামনে বছরে এই কুরবানির সময় তোমাকে 2 কেজি গোশ দেবো।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি। এই মূর্খ, আমরা ওই মাংস টাংস পছন্দ করি না, মাংস টাংস আমরা খাই না।
শিখ মা, শিখ মা,
চাপ! আমরা সাধু পুরুষ, আমরা ওই মাংস টাংস স্পর্শ করি না। কামিনী কান্তন ত্যাগী পুরুষ, জীবনে নারী মুখ দর্শন করি নাই।
ইঁদুরের
এই কে বলছিস?
বাবা সাধু, ইঁদুরের বাচ্চাও খাও না।
হ্যাঁ চাপ!
আমি কথা দিলাম তোমাকে, এই কাজ যদি হয় তাহলে ভালো, এই কাজ যদি না হয় এখানে তুমি থাকছো তো?
হ্যাঁ হ্যাঁ, না হয় 100 বার থাকবো ওখানে।
এর ক বছর ছিলি বলছিলে?
এখানে আমি 12 বছর আছে, এখন 8 বছর আমি এখানে থাকবো এক জায়গায়।
ওই এক জায়গাতে বসে আছো?
কে রে?
তুই আবার পেছনে কি দেখছিস?
না বলছে তোমার পুঁতে তুললে কি যায়নি, তাই খুঁজছিলাম।
চাপ মূর্খ কোথাকার।
ও বাবা শোনো, এই তুমি থাকো, হ্যাঁ আমি চললাম।
হ্যাঁ
এই কথা যদি কাজ যেতে না হয় তা তুমি একটু থাকবা, তোমার এই লাইনের দাঁতটা আমি ছিঁড়বো।
হ্যাঁ হ্যাঁ
বাবা সাধু আসি, আর কাজ যেতে হয়ে যায় না, তুমি গেঞ্জা খাও না?
হ্যাঁ হ্যাঁ।
গেঞ্জা
কি বললি?
দাঁত হাপা মুখু, বাবা হাপা মুখু
দিবি গেজা দিবি বাবা, এদিকে আয়, এদিকে আয়।
খামার কপাইলি।
ওরে আমার সোনা, ওরে মানিক, গেঁজা বড় ভালোবাসি।
হ্যাঁ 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 তা তো খাবাই, ওই তার লেগে তো শুকিয়ে গেছো, শুকিয়ে গেছো।
যদি তোর কাজ হয়, তোর মন আশা যদি পূর্ণ হয়, দিস বাবা দিস.
হ্যাঁ দু কলকে দেবো
না দুকলকে নয়, দুকলকে নয়, তুই আমাকে 5 ভরি গেঁজা দিস, 5 ভরি গেঁজা।
তাইলে বেশ তাই দেবো। বাবা গেলাম। ও তুমি বাঁচাও সাধু চাচা গো, বাঁচাও সাধু চাচা, তুমি বাঁচাও সাধু বাবা গো।
যা যা। লালাকে দিয়েছি মন্ত্র 7 দিনের জন্যে, দেখি ওই মন্ত্র সৎ কাজে ব্যবহার করে না অসৎ কাজে ব্যবহার করে।
হ্যালো হ্যালো,
যদি অসৎ কাজে ব্যবহার করে, ওই মন্ত্র আমি হরণ করে নেব। বম শঙ্কর, বম বম ভোলে, বম ভোলে।
ওগো স্বামী গো, তুমি কোথায় গেলে গো? তোমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে গো, আমার কি কষ্ট হচ্ছে গো। ও আমার সোনা স্বামী কোথায় গেছো গো?
শীতের আজ কষ্ট তো হবেই তোর, আমি বুঝতে পারছি, তার লেগে থাকতে পারলাম না।
তুমি মরনি?
কে মরবে?
তুমি এই গালাগালি করবে না একদম, বলে দিচ্ছি।
এ মাকে আমি মরা প্লেয়ার। এ আঙুল
আঙ্গুল ভেঙে দেবো একেবারে, মুখ থোবড়ে দেবো একেবারে।
আঙুল আঙুল নামা নাই, তোর কপালে কষ্ট আছে, তোর কপালে কষ্ট আছে।
আঙ্গুল নেওয়া না কি করবে?
টোনাকি টোনাকি ধাপানি ধাপানি ধাপ ছুরি তোর মুখ বেঁকা হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
ও তুমি বাঁচাও সাধু বাবা গো, বাঁচাও সাধু বাবা। আর আঙুল বলবি, আঙুল তুলে কথা বলবি? যে পায়ে আমাকে লাথি মেরেছিলি সেই পা তোর ন্যাংরা হয়েছে, যে হাতে জুতো মেরেছিলি সেই হাত তোর বেঁকা করে দিয়েছি, যে মুখে তুই আমাকে গাল গালাগালি করেছিলি সেই মুখ তোর আমি খসি। ভালো হবে? আর কিছু বলবে না? কিছু বলবে না? ভালো হয়ে যা।
কি ভেবেছো তুমি আমাকে ভালো করে দেবে আর তোমার ওই ভালো দিয়ে আমি একবারে জব্দ হয়ে যাবো নাকি?
গলা ছাড়, মন্ত্র এখনো শেষ হয়নি।
কি মন্ত্র শেষ হয়নি?
তো নাকি
চাপ! কিটো না কিটো নাকি? চাপ!
আবার দিব,
তুমি কি ভাবছো তোমার এই মন্ত্রতে ভয় করবো আমি?
ভয় করবি না?
না।
এবার তাহলে দেখলে।
কি? চাপ!